এখন এই রুটিনের মধ্যেই জীবন সীমাবদ্ধ। আর কেন জানি এখন এই রুটিনের বাইরে গেলেও আর ভালো লাগে না। হয়তো কোথাও গেলে ওই একদিন দুই দিন, তার বেশি আর ভালো লাগে না। মনে হয় নিজের জায়গায় নিজের সংসারে ফিরে যাই। কেমন আছেন সবাই? এই তো বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল করছি গোলা রুটি, অনেক অনেক দিন পর। ফ্রাই প্যানে গোলা রুটিটা করলে খুব সুন্দর হয়, খুব সুন্দর একটা কালারও আসে, কিন্তু আজকে ঠিকঠাক কালার আসেনি, কারণ একদম গ্যাসটা লো, এর জন্য আসেনি। আজকে মূলত আমার একটু ঘুম থেকে উঠতেও বেশ অনেকটা দেরি হয়ে গেছে। বাইরে তো বৃষ্টি বেশ একটা না কয়েকটা দিন, মনে হয় আট থেকে দশ দিনের মতো বৃষ্টি শুধু হয়েই যাচ্ছে, সব জায়গায় একই অবস্থা, আর ভালো লাগছে না। তো তন্না সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে মানে ওর জন্যই আগে খাবারটা রেডি করলাম। আর আমি ভাবছি রুটি আর চা খাবো, তো ওকে আগে দাঁতটা ব্রাশ করিয়ে আসি। আজকে ওর পাপা বেশ অনেকটা আগে বের হয়ে গেছে, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, সে বাইরে থেকেই খাবার খেয়ে নেবে। প্রতিদিন ব্রাশ করানোর দায়িত্ব থাকে ওর পাপার, আজকে তো বের হয়ে গেছে, এর জন্য আমাকেই করিয়ে দিতে হচ্ছে। আমি দেখা যায় খুব তাড়াতাড়ি করিয়ে দিতে পারি, আর ওর পাপা যেদিন ব্রাশ করে সেই দিন দেখা যায় তিরিশ চল্লিশ মিনিট ব্রাশ নিয়ে বসেই থাকে, সে ব্রাশ একদমই করতে চায় না। আসলেই প্রতিটা বাচ্চা কি এমন ব্রাশ করতে চায় না? আমার মেয়ে তো এমন, সব থেকে মনে হয় তার বিরক্তিকর কাজ এইটা। তো আলু আর পটল ভাজি করব, ভাজিটা বসিয়ে দেই, তারপর ওকে একটু খাবারটা দিয়ে বাকি রান্নাটুকু কমপ্লিট করে নেব। এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে দুইজনে একটা লম্বা ঘুম দিয়ে উঠেছি কিছু টাইম আগেই। সকালে তেমন কিছু তো রান্নাবান্না করতে পারিনি, ওই যে বলেছিলাম গ্যাস নেই। আর ব্যালকনিতে যে দুইটা উচ্ছে গাছ হয়েছিল বেশ ভালো হয়েছিল, অনেক ফুল ফল ধরেছিল, একটা ফলও ঠিকঠাক করে বড় হয়নি। আজকে গাছটা একদম কেটে দিলাম আর পাতাগুলো তুলে নিয়ে আসলাম, দেখি কি করতে পারি এই উচ্ছের পাতা দিয়ে। আর এইদিকে তন্না শোনার জন্য একটু নুডলস রান্না করে দিলাম, ওর জন্য নুডলসটা রান্না করি একদম সহজভাবে, মানে সব কিছু একসাথে দিয়ে রান্নাটা করে দেই। ইলিশ মাছ আছে অনেক বাসায়, কিন্তু অন্যান্য আর কোনো মাছ নেই। ও আর একটা মাছ আছে, ওই যে সেদিন যে মাছটা নিয়ে আসছিল রান্না করলাম, অনেক কাটা চাপলা মাছ বা চাপিলা মাছ হয়তো বলে। তো আজকে ভাবলাম তাহলে ইলিশ মাছই রান্না করি। দেখেন ওকে খাবার দিলেও কী করে, অনেকেই হয়তো ভাবে ওকে হয়তো খাবার দেই কি সুন্দরভাবে খেয়ে ওঠে, মোটেও না, এই যে এরকমই করে, একবার দুবার মুখে দেওয়ার পর এরকম দুষ্টুমি করতে থাকে। পরে হয়তো আমি জোর করে বা ফোন টোন দেখিয়ে বা একটু টিভি অন করে খাইয়ে দিতে হবে। তো ইলিশ মাছটা আজকে পেঁপে দিয়ে রান্না করব। পেঁপে দিয়ে সাধারণত রান্না করা হয় না, জানি না খেতে কেমন লাগবে। ওই কালো জিরা ফোড়ন দিয়ে পেঁপেটা একটু হলুদ লবণ দিয়ে হালকা ভেজে তারপর ঝোলের জন্য জল দেবো। আর মাছটা না ভেজেই রান্না করব ইলিশ মাছটা। সাধারণত বেগুন দিয়ে বেশিরভাগ টাইম রান্না করা হয়, কখনো কাঁচা কলা দিয়ে বা এমনিতে ইলিশ মাছের ঝোলও করা হয়। সরিষা ইলিশটা অনেক দিন করা হয় না, তো এখন রান্না করতে করতে মনে পড়লো যে নেক্সট যেদিন রান্না করবো ইলিশ মাছ সরিষা দিয়েই রান্না করব, অনেক দিন করা হয় না। তো রান্নাটা বসিয়ে দিয়ে এখন একটা নাড়ু খাচ্ছিলাম। বাড়ি থেকে আসার সময় এইবার কিছুই আমি আনিনি, ওই যে মা ব্যাগের ভিতরে জোর করে বা না দেখিয়ে যা যা আমাকে দিয়ে দিয়েছিল ওইগুলোই, তো তার ভিতর নাড়ু ছিল আর টুকটাক জিনিস ছিল।
এই আর কি। তো এইটা ছিল চিড়ার নাড়ু, খেতে বেশ ভালো। তিলের নাড়ু, চিড়ার নাড়ু এগুলো আমার বেশ ভালো লাগে নারকেলের নাড়ু থেকেও। তো তারপর মেয়েটাকে নিয়ে একটু বই পড়াতে বসলাম, ওকে একটু পড়িয়ে তারপর রাতের খাবার দাবার খাইয়ে দেবো। আজকে আমাদের বিজনেস পেজের অনেক নতুন শাড়ি এসেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই।